কি হবে?
বিপি হবে, বিপি হবে।
আচ্ছা,
এটা 800 টাকা, 650। এটা ভাত করে দে,
এটা মধুবনী যাচ্ছে, ভিতর যাচ্ছে, দেখতে পাচ্ছ অফ হোয়াইটের ওপরেই।
ভাত করে সাদার মধ্যেই পড়বে।
এটা কি
মসলিন অর্গেঞ্জা।
Dual tone?
দেখুন আপনি, এটা 950।
টিস্যু এটা ঠিক আছে।
এটা ব্লাউজ পিস, এটা বডি,
এটা কি যাচ্ছে?
মাহেশ্বরী ডিজিটাল
ডিজিটাল মাহেশ্বরী যাচ্ছে। এই পোর্শনটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে। ওটা ভেতরে কি ব্লাউজ পিস ছিল দাদা?
blouse piece.
আচ্ছা, ওটা বিপি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ।
এটা সাদার মধ্যেই হবে,
হ্যাঁ, এটা সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে।
এটা দিদি সাদার মধ্যেই হবে। হ্যাঁ,
ও, এটার বেস কালারটা সাদাই হবে রে।
সাদাই হবে, সাদা
সেম যাবে, সেম সব, সাদা নয়, সবই সেম।
সেম সেম সেম।
ঠিক আছে,
অনেক মাল আছে নতুনত্ব। এটা
এটা নতুন। এটার প্রাইস কি রয়েছে?
এটা 490 টাকা।
490 টাকা যাচ্ছে এটার দাম মাত্র। এরপরে নেক্সট কি দেখাবে? এগুলো কি নতুন এসছে সব?
সিবিডি রেপ্লিকা সিবিডি সিবিডি দেখাচ্ছি।
হ্যাঁ, রেপ্লিকা 3D আচ্ছা,
এটা পাটোলা ইকত,
পাটোলা ইকত।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস,
ডুয়েল টোনের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শন যাচ্ছে, ওটা বিপি পোর্শনটা গেল, আর বডি পোর্শনটা এপাশটা।
হ্যাঁ ডুয়েল টোনের বডি পোর্শন সাদা সাদা হয়।
হ্যাঁ ঠিক আছে, এটা বডি পোর্শন
এটার দাম হচ্ছে 750।
750 টাকা যাচ্ছে মাত্র। এটার মধ্যে কালার না ভাই এগুলো, দাদা এগুলো এদিক করে খোলো না।
দেখা
আচ্ছা ঠিক আছে, দেখতে পারলে এটা আঁচল পোর্শনটা গেল, এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা পুরো বিপি, মানে সরি বিপি বলছে, এটা পাড়ের পোর্শনটা যাবে। হ্যাঁ, দাম বলেছো দাদা?
750, 750।
হ্যাঁ, 750। এবার কালার অপশানসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো ওপর থেকে। প্রচুর শাড়ি নতুন নতুন এসছে, এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। কালার অপশানসগুলো দেখে নাও। প্রিন্ট অপশান আলাদা আলাদা যাবে না?
আলাদা আলাদা,
আচ্ছা
সব আলাদা আলাদা। নমস্কার বাবু,
ঠিক আছে, ঠিক আছে।
Dual tone.
দেখুন আপনি সামনে
এটা নেক্সট কালারটা গেল।
মিলান
এটা আরেকটা ডিজাইনের উপর যাচ্ছে না?
এটা কত?
একই, এটা কালার অপশন
ওই প্রিন্টের কালার অপশন যাচ্ছে।
ম্যাটেরিয়ালটা কি ওগুলো?
Muslin organza.
Organza.
ও, এটা আঁচলটা এরকম দুর্গা যাবে, তাই তো? এটা আঁচলটা, হ্যাঁ।
এগুলো কি দাম গো? কোনটা? এটা 440 টাকা।
আর এটা বডি পোর্শনটা।
440। 440।
এটার দাম কি আছে? 440।
দেবো না কিছু
এটার মধ্যে কালার হবে না অফ হোয়াইটই হবে?
অফ হোয়াইটের মধ্যে
ঠিক আছে।
2 ঘন্টা 3 ঘন্টা করে আসি।
এটা কি যাচ্ছে?
মধুবনী
এটা মধুবনী যাচ্ছে।
বাচ্চারা।
ভিতরের এটা আঁচল পোর্শনটা?
এটা আঁচল পোর্শন, এটা ব্লাউজ পোর্শন, আর এটা বডি পোর্শন।
আচ্ছা, ওটা আঁচল পোর্শন আর এটা বডি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
এটা অফ হোয়াইটের মধ্যেই হবে।
এটা অফ হোয়াইটের ওপরই যাবে, ঠিক আছে।
এটার দাম হচ্ছে 420 টাকা।
420 টাকা মাত্র। হ্যাঁ, এইটা একটাই কালার হবে, এটা অফ হোয়াইটই যাবে। হ্যাঁ,
আর এখান থেকে দেখালাম এই ডিজাইনগুলোকে,
এই ডিজাইনটা কই?
এই ডিজাইনটা নেই, শেষ হয়ে একটা একটা আছে
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটা দেখতে থাকো, আমি এক এক করে তোমাদের দেখাচ্ছি।
বালুচুরি।
ওগুলো
এগুলো নেন, এগুলো ভালো বিক্রি হয়। এই ডিজাইন
তোমার ভেঙে
এটা ভাত করে দে। এটা বালুচুরি, বালুচুরি স্বর্ণচুরি এটাকে বলা,
এটা কি যাচ্ছে? আচ্ছা, বালুচুরি কালেকশন যাচ্ছে। আচ্ছা, এই যে বডি পোর্শন এটা, আর আঁচল পোর্শন কিন্তু এটা।
বালুচুরি বলবি না, এগুলোকে স্বর্ণচুরি বলবি।
হ্যাঁ, এটা কি স্বর্ণচুরি?
স্বর্ণচুরি।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা গেল, ঠিক আছে।
এটা বডি পোর্শন, ব্লাউজ পিস।
হুম হুম, ঠিক আছে।
এটার দাম হচ্ছে 800 টাকা।
এটার দাম যাচ্ছে মাত্র 800 টাকা।
এটার মধ্যে কালার অপশন আছে।
অর্গেনজার মধ্যে আর কি আছে?
অর্গেনজার মধ্যে এই ডিজাইনটাই হবে, এটা হবে। দেখা,
আচ্ছা, ওখানে কালারগুলো রয়েছে, আমি দেখাচ্ছি, হ্যাঁ, এক এক করে।
হ্যাঁ, এই মালটা টাকা।
ঠিক আছে, একদম নিচেরটা দেখিও তো দাদা,
অর্গেনজা আর কি আছে আমি তাই
হ্যাঁ দেখো
একদম নিচের কালারটা গ্রিন। হ্যাঁ, তার নিচে।
তো তিনটে রাখ।
তিনটে আর কিছু হচ্ছে না।
হ্যাঁ, কি করবে? এটা ছিল কালার, এটা কালার থাকলে নিতে।
এই যে পিঙ্ক আছে, আরো মাল আছে তো দেখাই।
তিনটে রাখ না।
ভাই, এইরকম সিল্কের ভিতর সরু জরির পাড় হবে?
না না না,
এই যে এই অর্গেনজি একটা খুলে দেখাও তো।
এটা কালার বেশি নেই।
কোথায়?
আচ্ছা, এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা। এগুলো বিপি হবে গো দাদা?
হ্যাঁ, বিপি হবে, বিপি হবে।
বিপি হবে? আচ্ছা,
এটা 800 টাকা।
এগুলো 800 টাকা যাচ্ছে।
আরো ভ্যারাইটি ছিল দিদি, শেষ হয়ে গেছে।
এটা মাধবীলতা। আজকে অনেক নতুন নতুন কালেকশন এনেছো।
650,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা বডি পোর্শনটা। এটা মাধবীলতা যাচ্ছে, তাই তো? আচ্ছা, মাধবীলতা কিন্তু একটাই হয়, অফ হোয়াইট কালারটাই হয়, বেস কালারটা, তাই না দাদা?
650।
650 টাকার উপর যাচ্ছে মাধবীলতা মাত্র।
এরকম এতগুলো
এই এতগুলো রয়েছে। হ্যাঁ,
একটা আছে, এরকম। এটার দাম হচ্ছে 900 টাকা।
এটা কি শাড়ি যাচ্ছে গো দাদা?
এটা মধু, এটা কি যেন বলে, মুসলিম, সাদার মধ্যেই পড়বে।
হ্যাঁ, মসলিন। আচ্ছা, এটা মসলিন যাচ্ছে, দেখতে পাচ্ছ, অফ হোয়াইটের ওপরই যাবে কিন্তু, আর মাল্টি কালারের এরকম ফুল, ঠিক আছে। এটার দামটা কি বললে?
900, 900।
900 টাকা মাত্র যাচ্ছে এটার দাম, ঠিক আছে। আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু সন্তুদার রয়েছে, তোমরা যারা অনলাইনে শাড়ি দেখতে চাইছো বা নিতে চাইছো তার সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করলে
হ্যাঁ, দেখিয়ে দেবো, অনলাইনে ভিডিও কল দেখিয়ে দেবো।
আচ্ছা অনলাইনে দেখিয়ে দেবেন।
কেউ যদি ইচ্ছুক হয় ভিডিও কলে আমি দেখিয়ে দেবো। এখন দিদি পুজোর টাইমে ফটো পাঠাতে পারবো না,
এখন ফটো পাঠাতে পারবে না পুজোর সময় একদম, কিন্তু ভিডিও কল করলে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ভিডিও কল করলে দেখিয়ে দেবো। অফার 800 টাকা।
কপার যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার 800 টাকা মাত্র। হ্যাঁ, কপার ওয়ার্কের ওপর যাচ্ছে, কপার জারির ওপর যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস হবে, আমি আর আলাদা করে দেখালাম না ব্লাউজ পিস, তোমরা যখন পারচেস করবে তখন তোমরা দেখেই কিনে নেবে। দেখতে পাচ্ছ এটা কপারের মধ্যে গেল 800 টাকার মধ্যে মাত্র। এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে,
অর্গেনজা দিদি এটা দেখান, এটা আমার কাছে এক পিসই আছে,
দেখাও না নামিয়ে একটু।
এটা আমার কাছে এক পিসই আছে, সব শেষ হয়ে গেছে।
ও আচ্ছা
এটার দাম 950 টাকা।
আচ্ছা, আমি দেখাই। আচ্ছা, এটা কি আছে? Organza, organza muslin যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ।
organza muslin, মসলিন, এটা মুসলিন ঢাকায় যেটাকে বলছে, হেভি চলছে এবার পুজোয়।
আচ্ছা, এবার পূজা এগুলো চলছে না ভীষণ।
এটার মধ্যে অনেক ডিজাইন ভ্যারাইটি হয়।
আচ্ছা, 950 টাকা দাম যাচ্ছে মাত্র।
950 টাকা দাম।
হ্যাঁ, এর ডিজাইনটাও সুন্দর, কালার অপশন কিন্তু পেয়ে যাবে। এটার কালার অপশন আপাতত অ্যাভেলেবেল নেই, কিন্তু দাদাদের যে গদি রয়েছে ওখানে অ্যাভেলেবেল রয়েছে, হাটে অ্যাভেলেবেল নয়, কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে।
ফোন নম্বর আছে, ফোনে কন্ট্যাক্ট করুন।
নেক্সট, এরপর
এটা কালারের মধ্যে নেই এটা?
না, সাদা। এটার দাম কম আছে, 875 টাকা।
ঠিক আছে, এটা কি আছে?
এটা মসলিন আছে, কপার মসলিন আছে,
875 টাকার মধ্যে যাচ্ছে। আরেকবার দেখাই, কপার মসলিনের কালেকশন যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ 850 টাকা মাত্র। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেক কটা শাড়িরই পেয়ে যাবে। ঠিক আছে দাদা,
blouse piece, brocade blouse piece হবে,
এই যে এটা ব্লাউজ পিস যাচ্ছে।
এটা কত? এটা
850। কালার আছে,
এগুলো খুলে থাকবে পরলে পরে।
দাদা এই কালারটা দেখিও তো।
এগুলো লাইট ডিপ আছে তো এগুলো?
হেভি শাড়ি, হেভি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি তো হবে, পুজোর বাজারে একটু নতুন নতুন দিলেই বিক্রি হবে।
ঠিক আছে।
সে খাবে না মাথায় দেবে সেটা পরে কথা। এই মালগুলো কি আছে?
আচ্ছা এটার পাশের গুলো কি সেম দাদা?
এটা কি? না না, এই যে পাশে ওই যে
একটু ডিপ কালার গুলো দেখিও, হ্যাঁ লাইটের সাথে দেখাও এটা।
এগুলো কি আছে?
এটা 950,
টিস্যু। এটা
কত?
এটা 950।
950 টাকা।
এটা কি বেশ আছে? এটা
এটা মসলিন।
মাসলিন যাচ্ছে।
একটাই ভয়, যেগুলো খুলে থাকবে না যে, তাহলে তো
না না, কিচ্ছু হবে না। এ আপডেট হতে থাকে প্রতি সপ্তাহে, ঠিক আছে?
টিস্যু না অর্গান যেটা কি এটা?
অর্গেনজা, অর্গেনজা, অর্গেনজা।
হ্যাঁ, টিস্যু বলে কি অর্গান বলে?
ঠিক আছে,
কি দাম আছে শাড়িগুলো?
850।
ঠিক আছে।
এটা 900 টাকা, 950 টাকা, আর এটা 850। ম্যাম কিছু
আচ্ছা ওখানে কিন্তু অনেক কালার পেয়ে যাবে, হ্যাঁ তোমরা
অনেক কালার আছে, দেখাবো একটা ডিজাইন।
অনেক কালার রয়েছে। ঠিক আছে,
850 হবে এগুলো।
না, 950।
হ্যাঁ,
অর্গেঞ্জার ওপর এমব্রয়ডারি কাজ করা, হ্যান্ড ওয়ার্ক,
এটা কি যাচ্ছে?
stitch work,
এটা কি যাচ্ছে দাদা?
হ্যান্ড ওয়ার্ক কাজ করা অর্গেঞ্জার ওপর।
আচ্ছা, অর্গেনজার ওপর হ্যান্ডওয়ার্ক যাচ্ছে, এগুলো কিন্তু প্রিন্ট নয়। হ্যাঁ ঠিক আছে, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে।
বুঝলেন? এগুলো দিদি বেশি কিনতে পারবে না।
তুই কিরম পড়া ভাল লাগছে না দেখতে। এগুলো কি শাড়ি আছে দাদা?
3D আছে, পিওর সিল্ক কালার 3D আছে, রেপ্লিকা।
কি আছে এটা?
এই কালারটা দেখাও দেখি,
কোনটা দেবো?
কিরম দাম আছে এগুলোর?
এটা 350। হ্যাঁ, করে না,
কন্ট্রাস্টের কিছু সিল্কের মধ্যে আছে, একটু চওড়া পাড়।
এটার দামটা বলেছো দাদা?
এটা 1050।
1050 টাকা। আর কি রয়েছে দেখাও।
লাস্ট দেখাচ্ছি,
লাস্ট কেন ওপাশে রয়েছে ওই শাড়িটা দেখালে না তো?
এটা কম দামের 3D replica 3D চলে এসেছে,
হ্যাঁ, রেপ্লিকা 3D collection যাচ্ছে। হ্যাঁ,
350।
এইটা কত করে আছে?
350 টাকা।
এটা 450,
হ্যাঁ,
450।
এটা 350 টাকা, 450 টাকা।
রেপ্লিকা 3D যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা মাত্র যাচ্ছে কিন্তু 350 টাকার কালেকশন।
এর মধ্যে কালার অপশন দেখাচ্ছি।
হ্যাঁ, কয়েকটা খুলে দেখাবে। হ্যাঁ,
650। ফ্যানটা বন্ধ করো।
নেক্সট, এই যে এগুলো কিন্তু অপশন যাচ্ছে। হ্যাঁ দাদা, এটা দেখিও তো।
ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো।
ব্লাউজ
ঠিক আছে,
হেভি বিক্রি হচ্ছে দিদি,
এগুলো বিক্রি ভালো হচ্ছে না? এই যে এগুলোখানে কিন্তু কালার পাবে প্রচুর, অনেক কালার।
অনেক কালার আছে।
দাদা এটা কি রয়েছে তোমার মাথার ওপর?
তো এইটা দেখেন, অর্গেনজা বেনারসি 1400।
অর্গেনজা বেনারসি যাচ্ছে 1400 টাকা মাত্র। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু কোটা টাইপের বডি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
ব্লাউজ
কালার রয়েছে ওখানে। হ্যাঁ,
কন্ট্রাস্টের মধ্যে আঁচলটা, বডিটা এরকম
এটা কন্ট্রাস্টের ওপর যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কি যাচ্ছে?
1400।
1400 টাকা। ঠিক আছে।
আরেকটা জিনিস দেখায়, রূপকি রানী।
কি
এই শাড়িটা ডিপ কালার হয় না, না দাদা?
না না,
এটা কি যাচ্ছে?
রূপকি রানী সিল্ক। কালার থাকে 8-10টা, 4-5টা কালার হয়, আজকে একটাই আছে।
আচ্ছা, কালার পেয়ে যাবে, আজকে জাস্ট একটাই আছে তাই দেখানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ফিগার মোটিভ, এটা কিন্তু যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে। আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে, 850 টাকা যাচ্ছে।
এটার দাম 850।
আর ওই শাড়িগুলো দেখাবে। হ্যাঁ? এইটা দেখিয়েছো মাথার উপরে কি রয়েছে ওটার পাশে?
দেখি দেখালাম
আচ্ছা, এইগুলো শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে। আমি সন্তুদার দোকানের লোকেশনটা দেখাই তোমাদেরকে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, সিঁড়ি থেকে ওপরে উঠে আসলেই কিন্তু সন্তুদার দোকানটা কিন্তু একদম সামনে। দেখাও দাদা।
রেপ্লিকারই, রেপ্লিকা আর আমার কাছে ভ্যারাইটি থাকে,
হ্যাঁ, রেপ্লিকার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
একটা শেষ হয়ে গেছে।
হুম,
একটা কাপড় নিলাম, নিয়ে যান, 600 টাকা দেন। শোনেন শোনেন, এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ আর বডিটা
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ওটা পুরো বডিটা যাচ্ছে। হ্যাঁ,
আপনার।
আর দেখাবে দাদা শাড়ি?
আর তো শেষ হয়ে গেল।
আর নেই কিছু। তো এই কালেকশন কিন্তু মোটামুটি পাবে আসলে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।